এই যে মাটির ভিতরে, এই বস্তার ভিতরে লাগাইছিলাম এই গাছ, আলু গাছ। এই যে কিছু উঠাইছি, আরে বড় বড় দুইটা আছে, আর এই দুইটার তুলতে হইবে। দেখি তোলার পর আপনাকে দেখাইতেছি। বস্তা ছিদ্রই একাল নিচে চলে গেছে আলু। ছোটো ছোটো দুইটা উঠেছি কেবল, আর বড় দুইটা রয়েছে। দেখি নিচে কতগুলো পাই। এই বন্ধুরা উড়াই দেখাইতেছি। এখানের মধ্যে খুব আরো আছে, আই এদিকে একটা ঠিক আছে।
যে জায়গায় যাবেন দেখবেন খালি পলিথিন। দেখেন এই আলুর নিচে আনো পলিথিন। আসলে পলিথিন মাটির নিচেও পচে না। ওই দেন গোড়ায় পলিথিনের অভাব নাই। আসলে আলুগুলো উপর দিয়ে ছোটো থাকে, নিচে যাইয়ে বড় হয়। আমি তো কোনো সময় উঠাই না, আমি তো জানতাম না। এই তো অনেক আলু উপর দিয়ে কাটতে ফেলাইছি। আসলে আরে এটারও ভেঙে লাইলাম যেন লড়ে।
মাটি শক্ত
আসলে এগুলো নিচে যাইয়ে বড় হয়ে যায়, উপর দিয়ে ছোটো থাকে। হ্যাঁ, এটারও ভেঙে লাইছি। আসলে নিচে বড় আলু, অনেক নিচে যাওয়া লাগে মাটির। এটার ধৈর্য কুলায় নাই, উপর দিয়ে চারিদিকে ভেঙে লাইছি। ওই জন্য গুড়ি গুড়ি হয়ে গেছে আলু। আর আল্লাহ কাটতে কি বানাই গেলাইছি দেন। আসলে আলু নিচে বড়, মাটি শক্ত তো, এলিয়ে কাটতে কষ্ট হয়, আগেই চারি দিয়ে লাইছি। আলু হইছে মাটির যত নিচে যাইবে তত বড় আলু বেরোইবে, নিচে ওরা মোড় হয়ে যায় আর কি।
নাই,
আমি করছি কি, আমি তোর বুঝি না, ওই উপরে দিয়ে কাটি কাটি উঠে গেলাইছি।
শিকড় যায় তো দিবে নাই।
এবার কয় যে আরে নিচে রয়েছে আরো। ওই দেখেন আসলে এটা অর্ধেক ভাঙ্গার পর নিচে আরো চ্যাপটা, ওই দেখেন দেখেন ওই যে আরে আল্লাহ বড় তো রয়েছে যে নিচে।
এই আলু ভেঙে গেছে আর কি, নিচে রয়েছে, নিচে যাই নাকি বড় হয়। আসলে দেখছে, এটা আমি লইতে পারিনি আগে। এই ঠিকই আছে,
আসলেই তো ভেঙে যাওয়ার পর ওই যে ছোটোর একটা যেটা ভাঙছিলাম আগে, ওই যে সাদা সাদা চিনে দেখছেন।
আরো নিচে বড় হয়ে যায়। এটা শিখই মোবাইল।
আমি এর আগে আর কোনো সময় মাটির আলু উঠাই না, নিচে যেটি হয় বিশাল।
ওটা ইয়ে উঠন ওরে আল্লাহ,
দেখছেন গাছ কত বড় দেখাইলাম প্রথম, বলে অনেক মাটির নিচে চলিয়ে যায়
আরে
বিশাল আলু নিচে।
আলু উঠে নিয়ে তুমি আল্লাহ রে
টিনের পাশে রাখছি এক টুকরো, দেন উপর দিয়ে ভেঙে গেছে এটা, কিন্তু নিচে রয়েছে। আসলে হয়েছে তো কাঁঠাল গাছের গোড়ায়,
তুই রাইতে
মাটি অনেক শক্ত, শিকারের জন্য উঠতে হয় না।
মোর না মোর কমলে সমস্যা না সারি এই যে তোমরা আস্তে আস্তে উঠি মোর কোমর ধরে গেছে। আমি কিছু কাম করবো নই তো এটা যায় না জানা হিয়ার হিয়ার লেগে ভিতরে যাইতে না হিনি মানে শেষ।